Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। বরের হাতের চা দিয়ে শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। এটা তোমার দাদাভাই বানিয়েছে, আজকেও বাড়িতেই আছে। তো সকাল সকাল আমি ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। তারপরে মনে হলো একটু স্নান করে পুরোপুরি ফ্রেশ হয়ে নিই, ভালো লাগছিল না একটুও, তাই স্নান করে নিলাম। এখন আমার রান্নাবান্না হয়নি, বাজে এখন নটা দশ। আমি এখন চাটা খাবো, ও চা নিয়ে ঘরে চলে গেছে, ঘরে ফ্যান চলছে তাই আমি আবার বাইরে আসলাম। তো চা খেয়ে তারপর রান্না বসাবো। মাছটা ফ্রিজ থেকে বের করে রাখলাম, ততক্ষণে মাছের বরফটা কেটে যাবে, না ততক্ষণে আমার চাটাও খাওয়া হয়ে যাবে। তো সঙ্গে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, কারণ তোমার দাদাভাই বাড়িতে আছে, একটু অন্যরকম ব্লগ হবে। তো পুরো ব্লগটা একদম স্কিপ না করে দেখতে থাকো। চলো ঘরে যাই। খাওয়া হয়ে গেল নাকি তোমার? বাবা, তিন পিস রান্না করব, তার কারণ রাত্রের জন্য তুলে রাখবো, কিন্তু আমি রাত্রে মাছ খাবো না, আমার জন্য এক পিসই করবো। আর এই জায়গায় মাছের ঝোল করার জন্য আলু উচ্ছে কেটে নিয়েছি। আর এই যে লাউটা এখন ভাজা করব, তার জন্য লাউটাও কাটবো। লাউটার কোন সাইডে যেন পোকা ছিল, এই যে দেখি কি হয়। আর এই যে ফ্রিজ থেকে চাটনিটাও বের করে নিয়েছি, এটা একটু গরম করতে হবে, একটু ঠান্ডা ভাবটা কাটুক, তারপর চাটনিটাকে গরম করে তুলে নিয়ে তারপরে মাছের ঝোল করবো। বাবা, এটা কিছুই না, ভালোই তো, এমনি দিয়ে দিয়েছি তোমাকে এটা। বেশি বেশি করেই ফেলে দিই, এই জায়গাটা একটু শক্ত। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে তোমার দাদাভাই যখন ওই সবজি বাজার করতে গেছে তখন এই লাউটা এমনি দিয়ে দিয়েছে দোকানদার। এক সাইডে একটু পোকা মতো ছিল, মনে হচ্ছিল যেন ভেতরে পোকা হতে পারে, ওই জন্যই দেখো কিছুই হয়নি, ভালো। এই জায়গাটা করে একটু কেটে ফেলে দিলেই হয়ে যাবে।
একটাই ছিল। আমি বললাম একটাই আছে, তা আবার পোকা। বলছে তুমি এমনি নিয়ে যাও, তোমার পয়সা দিতে হবে না।
ও পোকা না, ভালোই হয়েছে। অনেক সময় পোকা দেখা যায় না, আমার ভিতরে পোকা থাকে, আর এখন তো ভালোই ছিল। আর কচি আছে লাউটা, ভালো থাকলে আবার নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম ভেজে রাখি। রসুন দিয়ে খাওয়া যায় লাউ ভাজা, খেয়েছো?
হুম,
এমনি ওই কি বলে সর্ষের ফোড়ন দিয়ে ভাজা।
কতখানি দেখেছো গ্রাম এটার মধ্যে বোঝা যায় না। এই চাটনিটাই ভালো হয়েছে। আস্তে আস্তে গরম করো। কাজু বাদামগুলো গুঁড়ো গুঁড়ো করে
সবাই যাতে ভাগে পায় সেজন্য।
সারাদিন ল্যাদ খেয়ে খেয়ে কাটিয়েছি। ওর শরীরটা ভালো লাগছিল না জন্য আজকে কাজে মানে যায়নি, তো সারাদিন ওইভাবেই আর কি গেছে। এত প্রচণ্ড পরিমাণে গরম, আর তার মধ্যে কারেন্টে এত ডিস্টার্ব হচ্ছিলো, মানে এসে পাঁচ মিনিটও থাকছে না, বারবার যায় আসে যায় আসে। উনি ঘুমিয়েছে আর আমি হাওয়া করেছি, ঘন্টার পর ঘন্টা হাওয়া করেছি। যেই আমি একটু ঘুমের মতো এসেছি তখনই ওঠো ওঠো যাবো যাবো। এখন বাজে হচ্ছে ছটা। এই যে এই শাড়িটাই পরে নিলাম, কারণ এই গরমের মধ্যে না ভালো লাগছে না। আর দুপুরবেলা আবার একটু বৃষ্টি হয়েছে, দুপুর না সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা খারাপ। তো প্রথমে ভাবলাম চুড়িদার পরবো, তারপর আবার কি মনে হলো যে না একটা শাড়ি পরি। এখন যাবো রথের মেলায়। আমাদের গ্রামে একটা রথের মেলা হয়, যেটা অনেক জায়গায় কালকেই হয়ে গেছে আর আজকে আমাদের এখানে হচ্ছে। ওই জন্য ভাবলাম চলো একটু ঘুরে আসি, সারাদিন বাড়িতে থেকে থেকেও ভালো লাগছে না। আর সোজা রথের দিন তো যেতে পারিনি, তাই মনে হলো চলো আজকে যাওয়া যাক। আর এই গরমের মধ্যে এই শাড়িটাই পরে নিলাম, একদম হালকা পাতলার মধ্যে, বেশ পরেও ভালো লাগছে। কিন্তু গরমে আমার কোনো কিছু যেন ভালো লাগছে না, প্রচণ্ড মশা কামড়াচ্ছে। আর এখন ছটা বেজে গেছে, রথের মানে রথ টানা হয়তো হয়ে গেছে, এখন গিয়ে একটু মেলা দেখবো, লোকজন দেখবো। তো চলো এখন আর বেশি কথা বলছি না, ওই জায়গায় যাই। আর তার থেকেও অন্যরকম কোনো প্ল্যান আবার হয়ে যায় কি না যায় সেটা তোমরা ব্লগ কন্টিনিউ করো, দেখতে পাবে। আরেকটা কথা, যেটা আগের দিনের ভিডিওতে তোমরা আমার কাছ থেকে অনেক কিছু জানতে চেয়েছো, আমি কমেন্টে রিপ্লাই করে উঠতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো এই ভিডিওতে আমি চেষ্টা করবো তোমাদের কিছু কিছু কমেন্টে রিপ্লাই করার। আগে মেলা থেকে ঘুরে আসি, তারপর তো চলো ঝটপট বাইকটা নিয়ে বেরিয়ে পড়বো। আর এই শাড়িটা পরে আজকে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আজকে একটু লিপস্টিক পরেছি, তাই তো চলো। এই যে নবাব, তাকাও আমার দিকে, তাকাচ্ছি না। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। কই বাবা? হ্যাঁ, কি খুশি, দুই হাতে দুটো না। মেলার ওই জায়গা থেকে বেরিয়ে চলে এসেছি, এখন যাবো একটু বাজারের দিকে, কিছু ছোটোখাটো কাজ রয়েছে সেগুলোই করবো। আর দেখি রাস্তা দিয়ে একটু ঘুরবো বিশেষ করে। আর এই গরমে এত অসহ্য লাগছিল, মেলার মধ্যে মনে হচ্ছিল কতক্ষণে বেরোবো। তো ওইখান থেকে আর কি বেরিয়ে চলে আসলাম। আর রাস্তার এই যে সৌন্দর্যটা, এখনকার এই যে সৌন্দর্যটা সত্যি দেখে এখানে দাঁড়িয়ে পড়লাম, এতটা ভালো লাগছে। ফোনে জানি না কতটুকু তোমরা বুঝতে পারছো। তো চলো, অন্ধকার প্রায় হয়ে আসছে, এখন এখান থেকে বেরোবো, গিয়ে একটু বাজারের দিকে যাবো।
অনেক দিন পর আজ একটু ঘুরতে বেরিয়েছি। আজকাল মন মেজাজ একদমই ভালো লাগে না। সকালবেলায় ভালো থাকি তো বিকেলবেলায় হঠাৎই মন খারাপ হয়ে যায়, জানি না কেন। তোমরা হয়তো আমাকে অন ক্যামেরায় হাসি মুখে দেখতে পাও, কিন্তু দশ মিনিটের ভিডিওর বাইরেও আমাদের একটা বাস্তব জীবন রয়েছে, যেখানে অনেক বেশি কষ্ট, অনেক বেশি চিন্তা ভাবনা, কোনো কিছুই ভালো লাগে না। তার মধ্যে থেকেও নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করে চলেছি প্রতিনিয়ত। আজকেও আমাদের ঘুরতে যাওয়ার কোনো রকম প্ল্যান ছিল না। সকাল থেকে ওর শরীরটা অনেকটাই খারাপ ছিল, যে কারণে কাজে যায়নি। তাছাড়া ও সাধারণত কাজ কখনোই কামাই করে না। আজকে নিজের থেকেই বললো যে যাবো না, একদমই ভালো লাগছে না। বিকেলবেলায় আমি বলেছিলাম গরমের মধ্যে বেরোতে হবে না, কিন্তু তা সত্ত্বেও বললো যে চলো একটু ঘুরে আসি, মনটা ভালো লাগবে। এই যে এখানে রথ টেনে নিয়ে এসেছিলো, অঙ্কুকে দেখলে একটু আগে, অঙ্কুর মামা বাড়ি এখানে, তো ও এখানে রথের মেলায় এসেছে। ওই দেখো আবার ও জামাইবাবুর সঙ্গে পাশে গিয়ে কথা বলছিল। আর এদিকে অনেক লোকজন হয়, অনেক ভালোভাবেই আর কি মেলাটা হয়। কিন্তু বিকেলবেলা একটু বৃষ্টি হয়েছে, যে কারণে মানে রাস্তা একটু কাদা কাদা ছিল আর কি। তো যাই হোক, এখান থেকে এই যে বাজারে যাব, বাজারে সেরকম কোনো কাজ নেই জানো তো, গাড়িতে একটু তেল ভরতে হতো, যেটা মানে খুব বেশি ইম্পর্টেন্ট ছিল, সেই উদ্দেশ্যেই আর কি যাওয়া। আর তাছাড়া তোমার দাদাভাই বললো একটা হাতুড়ি নিতে হবে, বাড়িতে টুকটাক কাজকর্ম তো করতে হয় ঘরে, তো সেই জন্য সবসময় এদিক ওদিক দৌড়াদৌড়ি করা ভালো লাগে না। তো কিছু কিছু জিনিস ঘরে রাখার প্রয়োজন। ছোট্ট করে একটা হাতুড়ি নিয়ে নিল, আর একটা কি বেশ দেখছিল আমি জানি না। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে কি করব কি করব করতে করতে বললাম যে চলো একটু মোমো খাই, অনেক দিন হয়ে গেছে মোমো খাওয়া হয় না। মানে বিয়ের পরে আমি বোধহয় দুইবার না তিনবার খেয়েছি চার বছরের মধ্যে। তো আজকে হঠাৎ করে খুব ইচ্ছে হলো, আর এই মোমোর দোকানটায় এত বেশি ভিড় থাকে, কখনো ইচ্ছে হলেও খেতে মানে সময় থাকে না, অনেক বেশি ভিড় থাকে। আর এই মোমোটা অনেক টেস্টি, তো সেই জন্য আজকে দেখলাম অনেকটাই হালকা ছিল, তাই একটু ওয়েট করে আর কি বসে পড়লাম মোমো খেতে। আর মেলায় গিয়ে যেহেতু কোনো কিছু খাওয়া হয়নি অত ভিড়ের মধ্যে, আর দেখো প্রথমে বুঝতে পারিনি মুখে দিয়ে দিয়েছে, তারপর এত গরম ছিল, তারপরে আবার আর কি খেয়েছে। আর এই যে আমি হাফ প্লেট নিয়েছি আর তোমার দাদাভাই ফুল প্লেট নিয়েছে, কারণ আমার পক্ষে ফুল প্লেট মোমো খাওয়া একদমই সম্ভব নয়। আর আমি ফুল প্লেট নিলাম না ওই কারণে যে আমার থেকে যেটুকু বেঁচে যাবে ওকেই খেতে হবে, আর ওর একবারে অতটা খাওয়াটাও ঠিক হবে না। ও নিজের থেকেই বললো তুমি হাফ প্লেটই নাও, তো আমি হাফ প্লেট নিয়েছি। আমি যে এখানে একটু ভিডিও করছিলাম, সবাই আমার দিকে হাঁ করে তাকিয়েছিল, তো ওকে বলছিলাম তুমি বন্ধ করে দাও থাক, সবাই এভাবে তাকিয়ে থাকলে না নিজেকে একটু অন্যরকম লাগে, যে ভালো লাগে না।
তো সেখান থেকে চলে আসলাম আবার পিন্টুদার দোকানে। যাওয়ার সময় একটু আইসক্রিম খাবো। ওই মোমোটা খাওয়ার পরে এত গরম লাগছিল, মানে এই গরমের মধ্যে আবার গরম খেয়েছি, আবার পরেছি শাড়ি, খুব অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপর বললাম চলো এখানে একটু দাঁড়াই, পিন্টুদার সঙ্গে একটু কথা বলবো। দিয়ে যে দুটো আইসক্রিম নিয়ে নিলাম। আবার হঠাৎ করে আমাদের প্ল্যানিং হয়ে গেল দিদি বাড়িতে যাব, তো ভাগ্নের জন্য ভাগ্নির জন্য দুটো ক্যাডবেরি, তারপর ললিপপ, এগুলো আর কি টুকটাক খাবার নিয়ে নিলাম। দিয়ে এখান থেকে বেরিয়ে গেছিলাম।
আমার ঠান্ডা খাওয়া নিষেধ, কিন্তু এত গরম লাগছে ভালো লাগছে না, ওই জন্য মনে হলো যে একটু ঠান্ডা ঠান্ডা না খেলে ভালো লাগবে না। তো কোন ছিল আজকে, কোনটা খেতে ইচ্ছে করছে না, এটা এর আগে একদিন খেয়েছিলাম, এত ভালো লেগেছে তাই মনে হলো যে এটাই খাবো। এখান থেকে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে সোজা চলে যাবো বাড়িতে। আর যেখানে মেলায় গেছিলাম সে জায়গায় গিয়ে কোনো কিছু খাওয়া দাওয়া করিনি। ছোটো কাকিমা, কাকা, পিঠা সবাই দোকানে গিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে ফোন করছে তাড়াতাড়ি আয় ফুচকা খাবি। তা আমি আবার দাঁড় করিয়েও রেখেছি। তারপরে মনে হলো যে না, এত ভিড়ের মধ্যে গরমের মধ্যে যাবো না, না খেয়ে আবার চলে এসেছি বাজারে। তো তাই জন্য বাজারে এসে খাওয়া দাওয়া করলাম আমরা, মেলা ঘুরে বাজারে এসে খাওয়া দাওয়া করতে। এই যে পিন্টুদার দোকানে, যেখানে আমি মাঝে মধ্যেই আসি, তোমরা হয়তো যারা বেথুয়ার আশেপাশে আছো তারা সবাই চিনবে, খুব পপুলার একটা দোকান পিন্টুদার দোকান।
গল্প করতে করতে হঠাৎ চোখ পড়লো এই জিনিসটার দিকে। দেখো কতটা কিউট লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছিলো। বারবার মনে হচ্ছিলো যেন সবগুলো নিয়ে চলে আসি। আমি দাদাকে দামটাও জিজ্ঞেস করছিলাম যে দাদা কত দাম, খুব বেশি দামও না, এটার দাম বোধ হয় ষাট টাকা না সত্তর টাকা মতো ছিল, যাই হোক ওরকমই হবে। তো ভীষণই কিউট লাগছিলো আমার। তো বের করে একটা দেখছিলাম যে কেমন, ভেতরে একটা বাঁশি ছিল, বারবার বাঁশিটা বাজাচ্ছিলাম। দাদা বলছিল তোমার এখন এসবের কোনো দরকার নেই, যখন দরকার হবে আমি নিজেই দেবো। তো এরকম অনেক রকমের দিয়ে আর কি আর কি হচ্ছিলো। তারপর আমি বললাম ঠিক আছে চলো তাহলে আর নেবো না, তুমি আমাকে দিও। তাই আর কি নেওয়া হয়নি, কী করবো। তো দাদাভাই বলছিলো যদি ভালো লাগে নিয়ে চলো, কিন্তু নেওয়া হলো না। যাই হোক এখান থেকে অনেক কথাবার্তা বলে তারপরে যে ওই যে ক্যাডবেরি ললিপপ এগুলো নিয়ে নিলাম, দিয়ে এখন বেরিয়ে পড়বো।
বাড়ি ফিরতে ফিরতে সাড়ে দশটা বেজে গেল। এখনও চেঞ্জ করবো, ফ্রেশ হবো, স্নান করতে হবে, না হলে ভালো লাগছে না। প্রচণ্ড ঘেমেছি আজকে, এত গরম ছিল। আর আজকে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং ছিলই না, তবুও তোমার দাদাভাই বললো চলো বাড়িতেই আছি একটু ঘুরে আসি। ওর শরীরটা খারাপ ছিল সকাল থেকেই, ওই জন্য আজকে কাজে যায়নি। তো বিকেলের দিকে বললো যে চলো একটু কাছাকাছি কোথাও ঘুরে আসি। তো তারপরে আবার বাজারে কিছু কাজ ছিল, ওই জন্য আবার গেছিলাম। আর এখন এই যে চেঞ্জ করতে হবে, ফ্রেশ হতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করার মতো অবস্থা নেই। তোমার দাদাভাই তো খাওয়া দাওয়া করেই এসছে, মানে বাজারে যা খুশি খেয়েছি। আর তারপরে গেছিলাম দিদি বাড়িতে, তো সেখানে রুটি খেয়েছে ও, আমি ওর থেকে একটা খেয়েছি। আর ভাত তরকারি যা আছে এখন হয়ে যাবে। তো তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করব, তাই জন্য ভাবলাম ব্লগটা শেষ করি, না হলে এখন ক্যামেরা অন করতে ইচ্ছা করছিল না। আগের ভিডিওতে রিপ্লাই করা হয়নি, তোমরা অনেকেই বলেছো দিদিভাই কমেন্টে রিপ্লাই করলে না, তো সেই জন্য ভাবলাম এই ভিডিওতে বলে দিই। দাঁড়াও কমেন্টে বের করি, আমার না মনে নেই।
একজন আমাকে বলেছিল যে কুর্তির সাইডের সেলাইটা কি করে খুলবে, মানে অনেকটাই ছোট ছোট সেলাই যেটা তোমার এখন গায়ে লাগছে না, টাইট হয়ে গেছে। তো দেখো ছোট সেলাই খোলা বলতে ওটাকে তো সেলাই খুলতেই হবে, কারণ কেটে ফেললে তো আরও ছোট হয়ে যাবে, সেটা তো কোনো অপশনই থাকবে না। তো তার জন্য যত ছোট সেলাই হোক আমার মনে হয় খোলা যাবে, কারণ সূচ বা সেফটি পিন দিয়ে যদি তুমি ওই সুতোগুলো টেনে একটু ফাঁকা করে নিয়ে খোলো তাহলে আমার মনে হয় সুবিধা হবে। তাছাড়া তুমি হাত দিয়ে বা কাঁচি দিয়ে কাটতে পারবে না, বা ব্লেড দিয়ে কাটতে গেলেও সাইডে মানে কাপড়টা কেটে যেতে পারে। তো সে কারণে সূচ বা সেফটি পিন মাথা সরু টাইপের কিছু একটা দিয়ে তুমি ওই সুতোটা টেনে বের করে নেবে, তারপরে তুমি কাটবে, দেখবে খুব সহজেই হয়ে যাবে। না আমি যেভাবে করে থাকি সেগুলোই তোমাদেরকে বললাম। আর এই পদ্ধতিটা অবলম্বন করে তোমার কাজটা হয়েছে কিনা সেটা কিন্তু আমাকে নেক্সট ভিডিওতে জানিয়ে দিও। আশা করি হয়ে যাবে, অসুবিধা হবে না, কারণ মেশিনের সেলাই খুব বেশি ছোট হলেও আমার মনে হয় করা যায়, তো মনে হয় করা যাবে, দেখো একবার ট্রাই করে হতে পারে। আর একটা কমেন্ট, যেটা কমেন্ট তো প্রচুর এসছে, গতকাল ভাইয়ের বার্থডের ভিডিওতে তোমরা ওকে অনেক অনেক উইশ করেছো, সকলে অনেক আশীর্বাদ করেছো, thank you so much সবাইকে। আর একটা কমেন্ট যেটা আমার আগের দিন নেওয়া হয়নি, তাই আজকে আমি কমেন্টের রিপ্লাইটা করছি। অনেক ভালো ভালো কমেন্ট এসছে, তোমরা অনেক কমেন্ট আমাকে করো, কিন্তু রিপ্লাই এই মুহূর্তে আর করাটা সম্ভব হচ্ছে না। অবস্থা দেখো প্রচণ্ড অস্থির লাগছে। তো যাই হোক, আমার মেয়ের নামটা নিও আমরিন। আমি রোজ তোমার ভিডিও দেখি, ভালো থেকো। তো আমরিন, তুমি অনেকটাই ছোট হবে হয়তো, আমরিন হায়াত নাম, তুমি অনেক বড় হও, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও, সবসময় এটাই চাইবো। আর আমাদের তরফ থেকে তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, এবং আগামী দিনে তুমি অনেক বড় হবে। তো যাই হোক, তোমাদের এত এত ভালোবাসা, এত এত ভালো ভালো কমেন্ট সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। আমি যেটা সব সময় বলে থাকি, আমার ভীষণই ভালো লাগে। আর তুমি দাদাভাই বলে প্রত্যেকটা কমেন্টে তুমি ধরে ধরে রিপ্লাই করবে, যদি না পারো আমাকে বলবে, আমি রিপ্লাই করবো, কিন্তু কাউকে ইগনোর করবে না। হ্যাঁ, যেগুলো নেগেটিভ কমেন্ট সেগুলো অবশ্যই ইগনোর করবে, কিন্তু যারা তোমাকে ভালোবাসে তাদেরকে তুমি সবসময় গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, চলো এখন আর বেশি কথা বলছি না। আজকে সারাটা দিন যতটুকু পারলাম, মনে হয় ভিডিওটা অনেক ছোট হয়েছে, আমি জানি না কতদূর কি শেয়ার করতে পেরেছি, ভালো লাগছিল না। দিদি বাড়িতে গেছিলাম, এখানে বসে অনেকক্ষণ কথা হলো, গল্প হলো, খাওয়া দাওয়া হলো, ওই জন্য রাত্রি হয়ে গেল। এখনও আমার অনেক কাজ, ও তো ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে বসে কথা বলছে ফোনে, তার সঙ্গে জানি না। তো আমার এখন এই কাজগুলো সব কমপ্লিট করতে হবে। দেখো বালিশের এই কভারটা না আগের দিন খুঁজেই পাইনি, এই চাদরটা যেদিন পেতেছিলাম, চাদরটা এখন তুলে ফেলবো, চাদরটা ভালো লাগছে না, চাদরটা তুলে ভালো একটা চাদর পেতে নেবো, আর আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে নেবো। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।